আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ফলের কালেকশন দেখাবো। সামনে ঈদ আসতেছে, ঈদে সবাই কিন্তু ডাইনিং, ড্রয়িং রুম ডেকোরেশনের জন্য কিন্তু সুন্দর সুন্দর ফলের ঝুড়ি কিনবেন।
জি জি
সেখানে আর্টিফিশিয়াল ফল রাখলে কিন্তু দেখতে সুন্দর লাগবে।
জি,
তো এই দেখেন, এগুলো কিন্তু পার পিস 60 টাকা করে। অল
হ্যাঁ, পার পিস 60 টাকা পিস পড়বে, পার পিস 60 টাকা পিস পড়বে।
আম আছে, মালটা আছে, কমলা আছে, আনার আছে,
হ্যাঁ, আনার আছে, তারপরে আপনার কামরাঙ্গা আছে, তারপরে কলা আছে, সিঙ্গেল কলা আছে, তারপরে আপনার ইয়ে আছে, তরমুজ আছে, তরমুজ আছে, ঠিক আছে।
কামরাঙ্গা আছে। আচ্ছা,
এগুলো পার পিস আপনার 60 টাকা পিস পড়বে, ঠিক আছে।
60 টাকা করে পিস পড়বে, খুব সুন্দর।
হ্যাঁ, তারপরে আঙ্গুরগুলো আছে এখানে, খুবই সুন্দর। এটা আপনার বড় সাইজ, এটা পড়বে 450 করে। একটা কালার তিনটা, সবুজ, তারপর লাল, আর পরে আপনার কালো। আপনার 360 টাকার ভিতরে আপনার তিনটা কালার আছে, সবুজ, কালো, লাল। আর 260 টাকার ভিতরে আছে দুইটা তিনটা কালার আছে, এটা 260 টাকা পার পিস পড়বে। এরকম পার লাইন পড়বে আপনার 260 টাকা পার পিস পড়বে, পার জোপা পড়বে। আর এইটা পড়বে আপনার 360 টাকা পার জোপা পড়বে। তারপরে আপনার আসেন এখানে,
আরো বিভিন্ন দামের আছে।
হ্যাঁ বিভিন্ন দামের আছে। এই যে এটা পড়বে আপনার 450 টাকা পিস, পার পিস, অনেক বড়, অনেক বড় লম্বা।
এটা অনেক লম্বা,
এটা আপনার এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার। আরেকটা কালারও দেখাই দিচ্ছি, এই যে তিনটা কালার, তিনটা কালার খুবই সুন্দর।
তিনটা কালার, দেখেন কি ভালো লাগতেছে।
হ্যাঁ
তিনটা কালারে কিন্তু সুন্দর লাগতেছে, একদম ফলের টোটাল পুরো সেট মিলাও নিতে পারবেন।
হ্যাঁ, ফুল নিতে পারবেন।
আচ্ছা, এরপরে এই যে কলা ফানা, এটা কত?
কলা ফানাটা 550 টাকা। একটা আছে লিচু, লিচুটা আছে আপনার 550 টাকা। এই যে
এটা আমার বাসায় আছে, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, তারপর আমি এগুলো দেখা একটু ছোট ফল যেগুলো,
হ্যাঁ জি দেখেন,
এগুলো কত করে?
এটা পার লাইন পার পিস আপনার 30 টাকা পিস পড়বে এরকম।
এগুলো বিভিন্ন ফলের দোকান বা জুসের দোকানে কিন্তু সাজানো থাকে, সুন্দর লাগে।
জি জি জি,
প্রাইস কত আসবে?
প্রাইস এগুলো 30 টাকা পার পিস পড়বে। এগুলো যত পিস নেয় উনি সাজিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর আপনার এই যে ম্যাগনেট গুলো দেখা যাবে, এই যে হ্যাঁ ফ্রিজ ম্যাগনেট গুলো আপনার,
ফলের ফ্রিজ ম্যাগনেট, এই যে ফলের ডিজাইন, এগুলো কত করে?
এগুলো আপনার কিছুটা আছে 100 টাকা পিস, কিছুটা আছে আপনার
এইটা এত সুন্দর লাগতেছে, মানে 100 টাকার মধ্যে খুব সুন্দর।
খুব সুন্দর এগুলো।
ভুট্টা আছে, ফ্রিজ ম্যাগনেট,
হ্যাঁ অনেক, হ্যাঁ বাদাম আছে, কলা আছে, তারপরে অরেঞ্জ আছে, তারপরে বেগুন আছে, অনেক অনেক।
বেগুন আছে, অনেক কিছু, কাঁচামরিচ আছে, লিচু আছে, আর কলা ছোলানো কলা আছে, ফুলকপিও আছে।
জি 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 জি, ফুলকপি আছে, সুন্দর প্রাইস।
প্রাইস বলে দিচ্ছি, প্রাইস
এগুলো আছে আপনার 100 টাকা পিস। আর নিচে নর্মাল গুলো আছে আপনার খালি 60 টাকা পিস পড়বে এগুলো খালি।
খালি 60 টাকা পিস পড়বে।
আর এই আঙ্গুরগুলো দেখেন, এগুলো আপনার 130 টাকা পার পিস পড়বে।
আচ্ছা, এই ক্যান্ডেলের সেটটা কত পড়বে?
ক্যান্ডেলের সেটটা পার পিস পড়বে 130 টাকা।
পার পিস 130 আর এখানে 3 পিস পড়বে হচ্ছে 100 টাকা, ওয়ান পিস 100 টাকা আছে, ওয়ান পিস 100।
130 টাকা পিস পড়বে। না, ওয়ান পিস পড়বে, ওয়ান পিস 100 টাকা পিস পড়বে। জি। আর এখানে আসেন, এই যে আপনার এগুলো ম্যাগনেটিং, এগুলো ফ্রিজে লাগায়, এটা আঙ্গুর পার লাইন পড়বে, পার পিস পড়বে, এই যে এরকম একটা পার পিস পড়বে 130 টাকা। এই যে 130 টাকা পার পিস পড়বে। আর আসেন এখানে, এখানে আসেন, এই যে এগুলো পড়বে প্রজাপতি, এগুলো 160 করে পার পিস পড়বে। প্রজাপতি আছে, তারপর চিংড়ি মাছ আছে, এগুলা পড়বে 160 টাকা পার পিস পড়বে।
এখানে আরো সুন্দর সুন্দর কিছু জিনিস আছে।
হ্যাঁ, এগুলো চালু করে দেখি।
এটা কি চালু করলে কি সুন্দর লাগবে না?
হ্যাঁ, চালু করলে সুন্দর না।
একটু দেখা। ওয়াও, এটা অনেক সুন্দর
হ্যাঁ, অনেক সুন্দর আছে দেখেন,
আর্টিফিশিয়াল। ও, এটা তো আরো সুন্দর। সুন্দরের কিন্তু কোনো শেষ নেই।
শেষ নেই।
ওয়াও,
এটা টাচ ল্যাম্প, এটা টাচ ল্যাম্প। আর এটা মাছের অ্যাকোয়ারিয়াম, খুব সুন্দর।
আর এটা ফোয়ারা।
একটা পুয়ারা।
কার কোনটা ভালো লাগে জানাবেন।
হ্যাঁ জি, এটা জি, এটা আপনি টাচ ল্যাম্প, এটা ব্যবহার করতে পারবেন।
আমি একটু দেখাচ্ছি, মনে হচ্ছে মাছ ভাসতেছে। আপনার ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারেন।
এটা 2600 টাকা। আর এটা মাছের এটা পড়বে আপনার 3200 টাকা। এই যে এটা অ্যাকোয়ারিয়ামটা। আর এটা পড়বে আপনার টাচ ল্যাম্পটা পড়বে আপনার, এটা পড়বে 2200 টাকা। এই যে দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে 2200। এটা কত ভাই? এটা আমার অনেক পছন্দ হয়েছে।
এটা 2200 টাকা, এটা 2200 টাকা।
এটা 2200 টাকা, খুবই সুন্দর। এটা অনেক অনেক বেশি পছন্দ হয়েছে।
জি।
তো সুন্দর একটা জিনিস দেখলে তখন আর এটা রেখে যেতে ইচ্ছা করে না। এখানে অনেক সুন্দর সুন্দর গাছেরও কালেকশন আছে। যেহেতু এটা ফলের ভিডিও, তাই আমি ফল আর ফল এখান থেকে ক্রিস্টাল ফল কিছু দেখাই দেই। এটা কত?
হ্যাঁ, এটা পড়বে 1050 টাকা ক্রিস্টাল।
আচ্ছা,
এই যে 1050 টাকা পড়বে। এটাও 1050 টাকা পড়বে। এটা ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম 1050 টাকা।
একটু একটু। এটা কত?
এটা 1050 টাকা পিস পড়বে, 1050।
1050। এরপর ক্যাপসিকাম, লাল ক্যাপসিকামটা দেখবো।
এই এটাও 1050 টাকা পিস পড়বে, জোড়া আর কি, 1050 টাকা।
আপেলটা সবুজ আপেল,
সবুজ আপেলটা আপনার 1350 টাকা পড়বে। এটা ফুললি ক্রিস্টাল।
কালারিং আপেলের যে সেটটা,
এই যে এটা 2200 টাকা, এটা 2200 টাকা পড়বে।
আপেল গাছটা দেখবো এরপরে।
তারপরে আপেল গাছটা দেখেন, এটা অনেক বড় সাইজ, এটা পড়বে আপনার 4500 টাকা, এটা পার পিস। অনেক সুন্দর মাল্টি কালার।
এরপরে
পরেরটা 2200 টাকা পড়বে, ওটা 2200 টাকা।
2200 টাকা পড়বো। আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি।
জি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম। আপনাদের এখানে চলে আসতে হবে। এটা হচ্ছে নিউ সুপার মার্কেট দক্ষিণ, এটা হচ্ছে ফুলের গলি 330 নাম্বার দোকান, Razia watch and gift centre. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।